ডিউটির দিকে যেতেছে। একটা জিনিস আমার অবগত হয়েছে যে সারা পৃথিবীর যত ইয়াহুদ নাসারা কাফেরেরা আছে সবাই এক তরিকে চলে। গরমের দিন এসিটা আগে ইহুদ নাসারা কাফেররা এরকম করতো, রুমে লোক যে সর্বশেষ থাকবে সে কিন্তু যাওয়ার সময় এসিটা বন্ধ করে চলে যাবে, লাইট বন্ধ করবে, দরজা তালা দিয়ে চলে যাবে। এরপর ইহুদ নাসারা কাফেরদের একটা ধর্ম আছে, কাফেররা ইচ্ছাকৃতভাবে এসি চালাইবো, এসি বন্ধ করে চলে যাবে। আল্লাহ তো ইহুদ নাসারা কাফেরদেরকে, প্রতিবন্ধীদেরকে আল্লাহ তো বাহির কর, আল্লাহ তুই বাহির কর, আল্লাহ প্রতিবন্ধীরা যেন কিছু করতে না পারে। আল্লাহ ইহুদ নাসারা কাফেরদেরকে আল্লাহ পতন করে দিও, আল্লাহ তো ইহুদ নাসারা কাফেরদের পতন করে দিও। আজকে শুক্রবার, এখন আসরে ডিউটি যাইতেছি। সকালবেলা আমার ডিউটি ছিল না, সকালবেলা কারো ডিউটি নাই আমাদের এখানে। তো আমাদের এখানে কিছু ইহুদ নাসারা কাফের আছে। আমার এমন ভাগ্য, ইহুদ নাসারা কাফেরদের সাথে আমি ডিউটি করতে হয়। ইহুদ নাসারা কাফেররা তো নামাজ পড়ে না, মুসলমান নাম ধরে চলে আসে। আল্লাহ তো ইহুদ নাসারা কাফেরদেরকে পতন করে দিয়েছে। আল্লাহুম্মা শাত্তা শামলাম আল্লাহুম্মা ফাররাক জামাহুম। ইহুদ নাসারা কাফেররা গ্যাঞ্জাম করবে মুসলমানের সাথে। আমি মুসলমান, এই কারণে আমার সাথে এরকম করতেছে। আল্লাহ তুই ইহুদ নাসারা কাফের মুক্ত কর, আল্লাহ তুই ইহুদ নাসারা কাফেরদেরকে পতন করে দে রে আল্লাহ। সারা পৃথিবীতে এরকম অনেক ইহুদ নাসারা কাফের আছে। আল্লাহ কাফেরদেরকে পাগল করে বাইর করে দে আল্লাহ, পাগল করে বাইর করে দে আল্লাহ। কাফেরেরা মানুষের প্রতি জুলুম করে। আল্লাহ যদি কাফেরদের পতন না করে পৃথিবীর কোনো শক্তি কাফেরদের পতন করতে পারবে না। এই কারণে আল্লাহর কাছে আমার সবসময় দোয়া, আল্লাহ সারা পৃথিবীতে যত ইহুদ নাসারা কাফের আছে তুই পতন কর আল্লাহ, এরা যেন মুসলমানের প্রতি জুলুম না করতে পারে আল্লাহ। আল্লাহ তুই ইহুদ নাসারা কাফের মুক্ত করে আল্লাহ, আল্লাহ তুই কাফেরদের পতন করে আল্লাহ। সব জায়গাতে আমি দেখছি যে ইহুদ নাসারা কাফেররা মানুষের প্রতি জুলুম করেছিল, করতেছে। তবে এদের পতন যদি আল্লাহ না করে পৃথিবীর কেউই করতে পারবে না। সালাম আলাইকুম। প্রচন্ড গরম পড়তেছে, দেখা এই এক প্রবাসী এখান থেকে ময়লাগুলো পরিষ্কার করে নিতে নিতেছে। এদের কাজ প্রায় শেষ এখন, এই বিল্ডিং এর কাজটা। কত কষ্ট করতেছে প্রবাসীরা এই দেখেন, এই গরমের মধ্যে দিয়ে। আল্লাহ আল্লাহ ইহুদ নাসারাদের পতন করুক, ইহুদ নাসারা মুক্ত করুক, কাফেরদেরকে দুষ্ট ধ্বংস করুক, আমিন।